ইসলাম ধর্মে গাছ লাগানো একটি গুরুত্বপূর্ণ কাজ এবং নবীজি সুন্নাত কুরআন ও হাদিসে গাছ লাগানো ও পরিবেশ রক্ষার বিষয়ে উৎসাহিত করা হয়েছে শুক্রবার বিকাল দুই ঘটিকায় জম্পুই জলা মহকুমার একমাত্র দিনী শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়াহ জগাইবাড়ি মাদ্রাসায় প্রতি বছরই ন্যায় এবারও বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় বৃক্ষরোপণ করেন ত্রিপুরা রাজ্যিক নদোয়ার সম্পাদক তথা আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়াহ জগাইবাড়ি মাদ্রাসার মহতামিম মাওলানা জাকির হুসাইন আল জলিলি সহ মাদ্রাসার ছাত্র শিক্ষক এবং মাদ্রাসা কমিটির বিভিন্ন কর্মকর্তারা বৃক্ষরোপণ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মাওলানা জাকির হাদিসের উদ্ধৃতি দিয়ে বলেন গাছ লাগানো সাদাকায় জারিয়া যার সওয়াব রোপণকারী ব্যক্তি মৃত্যুর পরেও পেতে থাকেন বিশ্বনবী বলেছেন যদি কিয়ামত এসে যায় আর কারো হাতে একটি চারাগাছ থাকে তবে সে যেন তা রোপণ করে দেয় প্রতিটি মসজিদ মাদ্রাসা ঈদগাহ এবং কবরস্থান সহ অন্যান্য ধর্মীয় স্থানগুলোতে এই বৃক্ষরোপণ কর্মসূচি করার জন্য সকলের প্রতি বিশেষ আবেদন করেন তিনি সামাজিক ও ধর্মীয় সংগঠনের কর্মকর্তাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালনে এগিয়ে আসার জন্য অনুরোধ করেন মাওলানা জাকির কিছুদিনের মধ্যে পার্শ্ববর্তী মসজিদগুলোতেও এলাকার বিশিষ্টজনদের সহযোগিতায় বৃক্ষরোপণ করা হবে বলে জানিয়েছেন জগাইবাড়ি মাদ্রাসার মোহতামিম মাওলানা জাকির হোসাইন এদিন উপস্থিত ছিলেন জম্পুই জেলা প্রেসক্লাবের সহসভাপতি মাহমদ আমির হুসাইন জগাইবাড়ি মসজিদ কমিটি সহসভাপতি বাহার মিয়া কোষাধ্যক্ষ আবু কাশাম মিয়া অলিউল্লাহ হাফিজ দেলোয়ার হোসেন প্রমোদনগর আঞ্চলিক নদোয়া সভাপতি আবু তাহের মিয়া সহ অন্যান্যরা দেখুন বিস্তারিত আমরা আজকে জম্পুজলা মহকুমার একমাত্র কৌমি প্রতিষ্ঠান আল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবেরী মাদ্রাসার উদ্যোগে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের ফলের গাছ আমরা রোপণ করতে যাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাদ্রাসা কমিটি এবং মাদ্রাসার শিক্ষক শিক্ষকসহ আমরা সবাই মিলে আমরা চারা গাছ রোপণ করব এটার মূল উদ্দেশ্য হল আসলে গাছ রোপণ করা গাছ লাগানো এটা অত্যন্ত স্বভাবের কাজ আমাদের নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম বলেছেন যে একটি গাছ যদি রোপণ করা হয় সে গাছের বিনিময়ে যে ব্যক্তি রোপণ করবে সে সদকায় জারি মতো সদকায় জারিয়ার মতো সবসময় সব পেতে থাকবে এক্ষেত্রে নবী সাল্লাহ আলয় সাল্লাম অন্য হাদিসও বলেছেন ট্যামত এসে গেছে এরপরও তোমরা একটি চারা গাছ যদি তোমাদের কাছে থাকে তোমরা চারা গাছটাকে রোপণ করো বিভিন্নভাবে হাদিসের মধ্যে এই চারা গাছ রোপণের জন্য রোপণের জন্য তাকিত এসেছে আমরা সেই কোরআন এবং হাদিসের আলোকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আজকে মাদ্রাসার মধ্যে বিভিন্ন ফলের গাছ আমরা রোপণ করতে যাচ্ছি রোপণের মধ্য দিয়ে আমরা সমাজকে বার্তা দিতে চাই যে প্রতিটা মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহে যাহাতে আমাদের ধর্মপ্রাণ ভাই বোনেরা চারা গাছ ফলের গাছ বিভিন্ন বৃক্ষ রোপণ করেন সেই আবেদন আমরা সকলের প্রতি রাখলাম আপনারা প্রত্যেকে বৃক্ষরোপণ করুন এটা অত্যন্ত স্বভাবের কাজ এটা নবী সাল্লা আলিয়া সাল্লামের একটি সুন্নত এই হিসাবে আমরা প্রত্যেকে আমল করব আজকে যারা অংশগ্রহণ করেছেন আমি প্রত্যেককে জগাবের আল জামিয়ার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি